বাংলাদেশে যে নষ্ট রাজনীতি সাম্প্রদায়িক রাজনীতি জঙ্গিবাদী রাজনীতি করেছিল তার আমাদের এদের ব্যাকগ্রাউন্ড জানলে এদের উত্তর সূত্রের কর্মকাণ্ডের আসল চেহারা উন্মোচিত muito Sei alguns contratos. Seis contratos. Que depois que

স্থানীয় জনগণ পুলিশের প্রতিনোধের নাম সফল সফল হয়েছে সেতু ভবনে তা এলিমেটেড এক্সপ্রেস হানি প্রায়বার মিটিং ভবন আজকে সেতু ভবন

Yeah. <laughs>